ভাই, আমার কথাটা শুনেন না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, বিএনপি, যুবদল, ছাত্রদলের তাণ্ডবে বাংলাদেশের মানুষ এখন দিশেহারা। গত 5ই আগস্টের পর থেকেই তারা সারা বাংলাদেশে এই তাণ্ডব চালিয়ে যাচ্ছে। তারা প্রতিটি আওয়ামী লীগের নেতাকর্মীর ব্যবসা বাণিজ্য, বাড়িঘর, দোকানপাট সহ তাদের সম্পদ দখল করে নিয়ে যাচ্ছে। অপরদিকে সরকারি অফিসগুলোতে তারা ঢুকে সরকারি যত কার্যক্রম আছে সেগুলোতেও তারা হস্তক্ষেপ শুরু করেছে। তাদের কাছে এখন প্রশাসন অসহায় হয়ে পড়েছে। আজকে ঝিনাইদহ একজন উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বিএনপির নেতাকর্মীরা হামলা করেছে। কি অবস্থা! এরা এখনো বাংলাদেশের ক্ষমতায় কিন্তু নির্বাচিত হয়ে আসে নাই। নির্বাচিত হয়ে ক্ষমতায় আসলে এরা কি অবস্থা করবে দেশের একমাত্র আল্লাহ জানে। তার মানে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল এই সমস্ত সংগঠনের চেয়ে জামাত শিবির অনেক ভালো বলে এখন মনে হচ্ছে। এই জন্যই কিন্তু এই দলটিকে মানুষ কখনো চাচ্ছে না। আগামী নির্বাচনে এরা কয়টি আসন পাবে সেটি দেখা যাবে। অপরদিকে রোডস অ্যান্ড হাইওয়ে এবং বিভিন্ন সিএনজি বা অটোরিকশা অর্থাৎ মোটর যান যত আছে সবগুলোর অনুমোদন বিএনপির নেতাকর্মীদের নির্দেশে না দেওয়ায় ওই অফিসের কর্মকর্তাকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। আসলে দেশটা এখন কোন দিকে যাচ্ছে? প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে যে দুটি ফুটেজ আপনাদেরকে দেখানো হয়েছে, ওই দুটি ফুটেজ এখানে পুরো দেওয়া হয়েছে, আপনারা দেখে নিন।
এই থামো, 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 থামো।
বান্ধবীর সঙ্গে ফোন করে এখন এসে কথা বল। হারামজাদি।
গাজীপুর কিনছে ভাই, আমার কথা শুনেন না।
গাজীপুর কিনা হচ্ছে খানকে বলায়। গাজীপুর কিনছে
ভাই, আমার কথাটা শুনেন না।
সবাই
এই, আমার
স্যারের কাছে হকি আছে তো এলাকা গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে।
হকি তো
হকি রে ফেলে বাম করে।
ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটি
দুটো হকি থাকে, একসাথে দুটো হকি থাকে।
ঢাকা ইউনিভার্সিটি ভাই আমার আম্মি ছিল, সুমন না আমার চিনাই, আমার আব্বা ছিল।
আপনি হুমকি দেন,
ভাই
ভাই
ভাই, তাহলে আমরা কি ক্ষমতা দেখাইছি কোনোদিন?
আমার কথা শুনেন।
হ্যাঁ, দুটো হকি থাকে।
সুমন না আমার
পাঁচটা আসনে ভাই আমার
ছয়ের উপরে কোনো ব্যানার দোকান। আপনি কি বলছেন? সুমন না প্যানেলে আছে এখন 2000 প্লাস, 200 প্লাস। তাহলে সুমন না ফাইল কেন? সুমন না যে ফাইল গ্রহণ করে, তাহলে কি
আইন দেয়, খালি আইন দেয়, আইন।
লুচ্চা
তৈরি করবো স্যার আজকে এখন থেকে।
200
আপনি ক্যান্সেল করে দেন, সব সমস্যা নাই।
এখন জমা হয়েছে।
এই ডাটা
সুমন।